নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি Jyotishguru Dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দ থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। তার সাথে সাথে কি বলে থাকি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। আজকের টোটকা হচ্ছে, আপনি যাকে চাইছেন স্নান করার সময় তার নামটি বলে দিন, আপনার ভালোবাসা পাওয়ার জন্য সে পাগল হয়ে উঠবে। ইয়েস দর্শক বন্ধু, চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ভালোবাসা ছাড়া আর আছে কি এই পৃথিবীতে? আপনি, আমি, আমরা সবাই ভালোবাসা পেতে চাই, কিন্তু চাইলে তো আর পাওয়া যায় না। তার জন্য কিছু করতে হয়। কি করতে হবে? আছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের টোটকা, আছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের ভিডিও। যে ভিডিওটা আপনি দেখলে আপনি যাকে চাইছেন আপনি বারংবার রিজেক্টেড হচ্ছেন। সে আগে দেখেছেন তো যে, বা এখনও দেখবেন অনেক প্যাকেটে লেখা থাকে যে স্ক্র্যাচ করুন, স্ক্র্যাচ করলে আপনি প্রাইজ পাবেন। আপনি জিনিসটা কিনলেন, কিনে স্ক্র্যাচ করছেন কয়েন দিয়ে, বারবার কি উঠছে, try again, try again, try again. আপনার জীবনটা হয়ে উঠেছে ট্রাই এগেন। কিন্তু এই ট্রাই এগেন থেকে আপনাকে ফার্স্ট প্রাইজটা জিততে হবে। আপনি যাকে চাইছেন আপনাকে তাকেই পেতে হবে, তাকেই বিয়ে করবেন, তাকেই লাইফ পার্টনার করবেন। Friend, girlfriend become your lovable wife, তাকে বানান। আর তার জন্যই হচ্ছে আজকের এই টোটকা। কি করবেন? একটা সিম্পল পদ্ধতি, অত্যন্ত সহজ সরল পদ্ধতি, বাট হ্যাঁ, এর প্রভাব কিন্তু মারাত্মক। তোমার জীবনে তোমার যে মানুষটাকে তুমি চাইছো তাকে এনে দেবে, এতটাই শক্তিশালী। কি করবে? একটা জিনিস তোমাকে সংগ্রহ করে রাখতে হবে। প্রথমত বলি, যে কোনো দিন এই ক্রিয়াটা করতে পারবে। তার জন্য প্রয়োজন হচ্ছে সবুজ রঙের নিখুঁত ছোট পাঁচটা এলাচ, অর্থাৎ ছোট এলাচ সবুজ রঙের পাঁচটা।
পাঁচটা সবুজ এলাচকে তুমি কিনে নিয়ে আসলে বা তোমার বাড়িতে যদি থেকে থাকে, সবুজ হতে হবে, শুকিয়ে যাওয়া চলবে না। এবং কি বলেছি, নিখুঁত, ওই একটু ফেটে গেছে, ফুটো, পোকা এই রকম নয়। বাড়িতে থেকে থাকলেও সেটাকে কি করবে, শিলনোড়া দিয়ে বা হামান দিস্তা দিয়ে বা যে কোনো কিছু সাহায্যে একদম খোসা সমেত পাঁচটা এলাচকে সুন্দর করে বেটে নিতে হবে, পেস্ট যেন মিহি একদম হয়। যারা জর্দা দিয়ে বা চবন দিয়ে পান খায় তারা জানে যে পেস্ট কীরকম হয়, একদম মিহি। জর্দা যদিও মিহি হয় না, চ্যবনপ্রাশ বলে একটা জিনিস পাওয়া যায়, সেটা দিয়ে যারা পান টান খায় তো সেটা প্রচণ্ড মিহি হয়। একদম ডাস্ট করে নেবে। ডাস্ট করে নিয়ে সেটাকে যে কোনো একটা পাত্রের মধ্যে মুখ কাটা অবস্থায় এরম একটা পাত্রের মধ্যে রেখে দাও। রেখে দিয়ে কি করবে, যারা হ্যান্ড শাওয়ার বা শাওয়ার ছাড়া স্নান করতে পারে না তাদের উদ্দেশ্যে বলা, যখন তুমি বাথরুমে স্নান করতে যাচ্ছ তোমাকে বালতিতে স্নান করতে হবে। বালতির যে জল আছে সেই জলের মধ্যে একটু পরিমাণে যে এলাচকে তুমি গুঁড়ো করে রেখেছো সেইখান থেকে একটু পরিমাণ এলাচ, চুপচাপ, কাউকে বলার দরকার নেই, তুমি তো স্নান করতে যাচ্ছ, হাতে এক এক চিমটি ওই এলাচ গুঁড়ো বা এলাচের যে পাত্রে রেখেছো সেইটাকে নিয়েই তুমি বাথরুমে ঢুকে যাও। চুপচাপ করো, কাউকে বলবে না। মনের মানুষকে পেটে গেলে কাউকে জানানো চলবে না। কথায় বলে না, দেয়ালেরও কান আছে, খুব সাবধান। সুতরাং সাবধানে করবে ক্রিয়াটা। চুপচাপ হয় এক চিমটে এলাচের গুঁড়ো অথবা যে পাত্রে এলাচটা আছে পেস্ট করা সেটাকে নিয়ে তুমি বাথরুমে যাও। বাথরুমের যে স্নানের বালতির জল আছে তার মধ্যে অল্প পরিমাণে এক চিমটি এলাচ গুঁড়ো মিশিয়ে নাও। মিশিয়ে নেবার পর মগে করে যখন তুমি জলটা তুলছো, মাথার উপর যখন ঢালবে জলটাকে, সেই জলটা ঢালার সময় একটু পরে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে। জলটা ঢালছো, ঢালতে ঢালতে এগারো বার ওই মন্ত্রটা বলবে। বলা হয়ে গেলে তারপর তুমি তোমার মতো করে পুরো বালতির জলে স্নান করো। তারপর হ্যান্ড শাওয়ার, এমনি শাওয়ার, যেভাবে হোক তোমার মন পছন্দ তুমি স্নান করো। স্ক্রিনে আমি মন্ত্রটা দেখিয়ে নিচ্ছি, কি দেখাচ্ছে এখানে দেখো, একটু ধরে রাখতে বলবো ক্যামেরাকে। প্রথমে বলবে যাকে তুমি বশ করতে চাইছো তার পুরো নামটা বললে, বলার পর বলবে গম।
যাকে তুমি বশ করতে চাইছো পদবী সমেত, কাকে বশ করতে চাইছো? প্রেমিক, প্রেমিকা, হাজব্যান্ড, ওয়াইফ, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যাকে যাকে তুমি বশ করতে চাইছো তার পুরো নামটা বলবে। তার পুরো নামটা বলেই গাম, পদবী সমেত এগারো বার বলো। এগারো বার বলতে বলতে মগের জলটাকে আস্তে আস্তে মাথায় ঢালো। এগারো বার বলা হয়ে গেলে জলটাও ঢালা হয়ে গেল, তারপর তুমি তোমার নিয়মে স্নান করো। তাহলে কি বললাম? পুরো নাম, তারপরেই বলবে গাম, পুরো নাম গাম, পুরো নাম গাম, এই হচ্ছে মন্ত্র। এইভাবে যতদিন না প্রত্যেক দিন স্নান করার সময় ওই এলাচের যে পেস্টটাকে, ওই পেস্টটাকে তুমি জলের মধ্যে অল্প পরিমাণে দিয়ে স্নান করো। এমন কোনো কঠিন কাজ নয়। যতদিন না পর্যন্ত ওই যে এলাচের গুঁড়োটা শেষ হচ্ছে তুমি ততদিন স্নান করো। তুমি যদি মনে করো আমি তিন দিনে শেষ করে দেবো, করে দাও, কিন্তু এর যে রেজাল্ট তুমি প্রথম দিন স্নান করার পর থেকেই বুঝতে পারবে। যে তোমাকে চাইছিল না অথচ তুমি তাকে চাইছো, বারবার রিজেক্টেড হচ্ছ, কোনোভাবেই তোমাকে পাত্তা দিচ্ছে না, বা তুমি সাহস করে মুখ ফুটে বলতে পারছো না, তোমার মনের মধ্যে একটা ভয় ডর কাজ করছে, যদি না বলে দেয়, যদি না বলে দেয়, থাক এখন বলবো না, যদি না বলে দেয় তাহলে আমি কি করব, আমি তো মরেই যাব, আমি যে ওকে ভীষণ ভালোবেসে ফেলেছি। আর আজকের এই টোটকা, আজকের এই যে প্রয়োগ পদ্ধতি, তোমার ওই মনের ভয়টাকে কিন্তু দূর করিয়ে বুকটাকে ছত্রিশ ইঞ্চি ফুলিয়ে তুমি গিয়ে বলবে যে হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি, এবং তোমার প্রপোজকে, তোমার প্রস্তাবকে সে অ্যাকসেপ্ট করবেই করবে। আজকের অনুষ্ঠান দীর্ঘায়িত করছি না, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বান্ধবের কাছে একটাই করজোরে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকে আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, এই কামনা করি। তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, এই কামনা করি। আর ফেসবুকে এবং ইনস্টাতে অবশ্যই আমাকে ফলো করে সার্চ করো Jyotishguru Dronacharya and at the rate Jyotishguru Dronacharya এই নামে মেসেজ করো, করে ধৈর্য ধরো, আস্তে আস্তে অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।